আমার পিছনেই কিন্তু পিছনের ভবনটাই কিন্তু হচ্ছে মহেরা জমিদার বাড়ি, দেখতে পাচ্ছেন। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে মহারাজ লস এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করেন।
ক্যামেরা বের করো না, ক্যামেরা বের করো, আটকাও বারো।
সামান্য একটু রাস্তায় দাঁড়ানোর জন্য আপনার দেখেন পনেরোশো টাকা আপনার জরিমানা দিয়ে দিচ্ছে হুদাই। আসসালামু আলাইকুম, আজকে যাচ্ছি আমরা টাঙ্গাইল জমিদার বাড়ি, মহেরা জমিদার বাড়ি। তো আমরা আজকে শুরু করছি গাজীপুর বাইপাস বাস স্ট্যান্ড থেকে, দেখতেছেন এই যে, আর এই যে দেখতেছেন পুলিশ ভাইয়ের সাথে দেখা হয়েছে, তারা কিন্তু অনেক ভালো ভালো মানুষ, মানে তাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এই যে এই ভাই প্রথমে আমাদের ডাক দিছিল, মানে অনেকে আছে যে পুলিশ দেখলে ভয় পায়, কিন্তু আসলে কিন্তু তাদের দেখে আপনার ভয় পাওয়ার কিছু নাই।
আপনারা যারা ঢাকা থেকে যেতে চাচ্ছেন তারা কিন্তু টাঙ্গাইলের যে কোনো বাসে করে চলে যেতে পারেন। আর আপনাদের জনপ্রতি ভাড়া নেবে একশো থেকে একশো পঞ্চাশ টাকা। যে কোনো বাস ড্রাইভারকে বললেই হবে আপনারা মহেরা জমিদার বাড়ি যাবেন, তারাই আপনাদের নামিয়ে দিবে মহেরা যাওয়ার রাস্তা যেখানে সেখানে।
ক্যামেরা বের করো না, ক্যামেরা বের করো, আটকাও বারো।
সামান্য একটু রাস্তায় দাঁড়ানোর জন্য আপনার দেখেন পনেরোশো টাকা আপনার জরিমানা দিয়ে দিচ্ছে হুদাই, মানে আল্লাহর পুতারা বেশি খামখেয়ালি করে। ভিডিওর শুরুতে যে পুলিশটারা দেখছেন তার ব্যবহার কিন্তু অত্যন্ত ভালো ছিল, মানে তার সাথে কিন্তু পয়সা থেকে আমরা চা খাইলাম। আর দেন রাস্তার মাঝখানে একটু দাঁড়ানোর জন্য জাস্ট দুইজন যাত্রী উঠাইছে, তার জন্য এই যে পনেরোশো টাকা জরিমানা দিয়ে দিচ্ছে। মানে তাদেরকে যে বললো, মানে ফোন করলো, বাস মালিকের সাথে কথা বলাই দিল, তারপরও তারা জরিমানা দিয়ে দিল।
আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্য মহেরা জমিদার বাড়ি। ঢাকা থেকে আপনার যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা, আর যদি আপনার জ্যাম না থাকে এক থেকে দেড় ঘন্টার ভিতরে আপনারা চলে যেতে পারেন।
তো টাঙ্গাইলে দ্রুতগামী দিয়ে আইসা বললাম আপনার মহেরা জমিদার বাড়ি যাওয়ার যে রাস্তাটা সেইখানে, মানে এটা কিন্তু পাকুল্লার পরেই আপনি যে কোনো বাস ড্রাইভারকে বললে হবে যে ভাই আমি জমিদার বাড়ি যাব, তো তারাই আপনারে এইখানে নামাই দিবে। তো আমি যে বাস দিয়ে আসছি সে বাস ড্রাইভারটা কিন্তু অনেক আন্তরিকতা ছিল, মানে অনেক ভালো ছিল, আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে। মানে আমি পাকুল্লার ভাড়া দিয়েই কিন্তু এইখানে চলে আসছি। তো ওই পাশে সিএনজি পাবেন, কিভাবে যাবেন, সিএনজি কিভাবে নেবেন, তো চলুন দেখিয়ে দেই।
ফুট ওভার পার হওয়ার পর আপনারা এই পাশে আসলেই সিএনজি পেয়ে যাবেন, যেখানে আপনার কাছ থেকে জনপ্রতি বিশ টাকা ভাড়া নেবে। তাদের সাথে দামাদামি করার কোনো প্রয়োজন নেই, বিশ টাকার উপরে আপনার কাছ থেকে কখনোই তারা ভাড়া নেবে না। এবং দশ থেকে পনেরো মিনিটেই আপনারা চলে আসতে পারবেন মহেরা জমিদার বাড়ি।
তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ একাডেমি ট্রেনিং এর সেন্টার। তো আর এই পাশে হচ্ছে আপনি রাখতে পারবেন আপনার বাইক বা প্রাইভেট কার, বা আপনার যদি পিকনিক আসেন সেই গাড়িগুলো এখানে রাইখা যেতে পারবেন, রাইখা তারপর ভিতরে প্রবেশ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এই যে অনেকে বাইক রাখছে এই দিক দিয়ে।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহেরা জমিদার বাড়ির গেট। এখান দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে এবং জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা টিকিট কাটবেন এবং এখানের কিছু নিয়মাবলী এখানে আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা এটি পড়ে নেবেন। আপনারা চাইলে এই গাড়িগুলো দিয়ে পুরো জমিদার বাড়িটি ঘুরে দেখতে পারবেন। এটি হচ্ছে জমিদার বাড়ির মেইন গেট। তো চলুন প্রবেশ করা যাক জমিদার বাড়িতে এবং দেখা যাক এর ভিতরে কি কি রয়েছে। তো ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাবেন একটি বাগান, দুই পাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা এবং বিভিন্ন প্রজাতির পশু পাখি কিন্তু এখানে মূর্তি বানিয়ে রেখেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং নান্দনিক এই জমিদার বাড়িটি। উপরে সোনালী কালার দিয়ে রং করা আছে, রোদ্রের আলোতে এটি স্বর্ণের মতো ঝলকানি দেয়।
মহেরা জমিদার বাড়িতে বর্তমানে টিকটকারদের জন্য আর কি ব্লগাররা আসতে পারতেছে না, কারণ টিকটকাররা মাঝখানে এমন ভিডিও করছে যে মানে নাচানাচি, বুঝেন তো টিকটকাররা কেমন হয়, মানে তাদের জন্য আমাদের মতো যারা ব্লগার আছেন তারা কিন্তু ক্যামেরা নিয়ে ভিতরে আসতে পারতেছেন না বর্তমানে। তো আমি আসছিল জাস্ট আমার গোপ্রোটা নিয়ে স্ট্যান্ড বা আমার যা যা কিছু আসছিল সব ওইখানে রাইখা দিচ্ছে। তো আমার পিছনেই কিন্তু পিছনের ভবনটাই কিন্তু হচ্ছে মহেরা জমিদার বাড়ি। দেখতে পাচ্ছেন এই যে দুই দুইটাই, যে এই পাশে যেটা দেখতেছেন এইটাও কিন্তু হচ্ছে মহেরা জমিদার বাড়ির ভবন, আর এইটাও কিন্তু হচ্ছে মহেরা জমিদার বাড়ির ভবন। আর বর্তমানে এটা কিন্তু পুলিশদের আন্ডারে আছে, মানে পুলিশদের প্রশাসনিক কাজে ব্যবহার করতেছে, যেহেতু এটা আপনার রাজাদের সম্পত্তি ছিল, মানে মহেরা রাজা তার জমিদারদের এই এটা সরকারের আন্ডারে চলে গেছে এখন। এখানে কিন্তু লেখা আছে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে মহারাজ লস এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করেন। দশটি কক্ষ নিয়ে এই মহেরা জমিদার বাড়ি, মানে এইরকম আরো দশটি ভবন আছে।
ভেতর প্রবেশের পর আপনারা এখানে মিনি চিড়িয়াখানা দেখতে পারবেন। এখানে বিভিন্ন প্রজাতির পশু পাখি রয়েছে, রয়েছে হরিণ। দেখতে পাচ্ছেন ভিডিওতে হরিণগুলো এক সাইডে বসে আছে। এইটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুনিয়া পাখি। পাখিটি কিন্তু অনেক সুন্দর। এবং উপরে তাকাতে আমি দেখতে পেলাম দুইটা বড় সাইজের লাভবার্ড পাখি এবং একটু নিচেই তাকাতে দেখতে পারবেন মেরিন্ডা জাতীয় হাঁস। হাঁসটি কিন্তু অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কত কিউট লাগতেছে এই হাঁসগুলোকে। আমি অনেক ডাকার পরেও আমার কাছে আসেনি, উল্টো ভয় পেয়ে দূরে চলে গিয়েছে। দেখতে পারবেন ঈগল, ঈগল এখানে রয়েছে।
আর এখানে আরো পাখি রয়েছিল, বাট দেখতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছেন একসাথে বসে আছে দুইটা ময়না পাখি, তাদেরকে ডাকলেও এইদিকে আসেনি। এবং সামনেই দেখতে পারবেন খরগোশ, খরগোশ কিন্তু রেখে দিয়েছে। এবং এখানে আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন তিন তিনটে ময়ূর রয়েছে, একটি ছেলে এবং দুইটি মেয়ে। ময়ূরের পাখা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, বাট কাছে আসেনি, তারা মানুষ দেখলে দূরে চলে যায়। মহেরা জমিদার বাড়িতে কিন্তু শিশু পার্কও রয়েছে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি নাগরদোলা, চাইলে আপনাদের বাচ্চারা এখানে কিন্তু অনেক আনন্দ করতে পারবে। তাদের জন্য রয়েছে ট্রেন, নৌকা, নাগরদোলা, ঘূর্ণি চরকি এবং ইত্যাদি ইত্যাদি অনেক ভালো ভালো রাইড রয়েছে, যেগুলো মাত্র বিশ থেকে তিরিশ টাকা দিয়েই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পুকুর এবং পুকুরের মাঝে কিন্তু বসার জন্য জায়গা করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে অনেক পুরাতন একটি চেয়ারও দেখতে পেলাম আমি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুকুর। এই পুকুরটি জমিদারের পরিবারের লোকজন ব্যবহার করত। তার পাশেই আরো একটি পুকুর দেখবেন বড় করে গাঁট বাঁধানো, তবে পুকুরে এখন পানি নেই, মানে এই পুকুরটি এখন শুকনা।
ভাই ক্যামেরা নিয়ে ঢুকছি, বাট ভিডিও করতে মানা করছে, মানে তাদের পলিসি যে ভিডিও করা যাবে না। মানে বলছে যে স্ট্যান্ড ছাড়া গেলে ভিডিও করতে দিব, বাট ওরা বলছে যে ভিডিও করা যাবে না এখানে, তো তাই ভিডিও ওইভাবে করতেছি না। যদি করতাম তাইলে দেখতে পারতেন এখানে, মানে আসলে ভিতরে কিন্তু অনেক সুন্দর আছে, বাট ভিডিও করা এলাও না, এটাই সমস্যা।
তো ঘোরাঘুরি শেষ করে এখন আমার যাওয়ার পালা। এখন আমি বাইরের দিকে চলে যাচ্ছি এবং সামনে একটি বড় পুকুর রয়েছে, সেটি আপনাদের দেখাবো। এই জমিদার বাড়িতে আমি মোট তিন থেকে চারটি পুকুর দেখতে পেলাম। আমার সামনে এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কত বড় পুকুর। তবে এই পুকুরটি বর্তমানে পুলিশদের আন্ডারে, মানে পুলিশদের ট্রেনিং এর জন্য ব্যবহার করা হয় এই পুকুরটি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঘাট বাঁধানো এই পুকুরটি, সবাই কিন্তু এখানে ছবি ওঠে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই পুকুর। তবে পুকুরের পানির অবস্থা খুবই বাজে, একদম ঘোলা পানি। এখানে মূলত এখন পুলিশদের ট্রেনিং দেওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এরকম আরও travel vlog ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।